কোটা আন্দোলন থেকে শুরু করে ৫ আগস্টের আন্দোলন পর্যন্ত ছাত্র জনতার উপর পুলিশের ভূমিকা নিয়ে ব্যাপক সমালোচনা ওঠে এবং তাদের হামলা, মারধর নিয়েও ব্যাপক ক্রোধের শিকার হয়। অনেক থানা পুড়িয়ে দেওয়া হয়, পুলিশের অনেক সদস্যকেও মেরে ফেলে, পিটিয়ে হত্যা করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এরপরে অনেকটা ভেঙে পড়ে এই বাহিনী। আওয়ামী লীগ সরকার পতনের পর পুলিশের সংস্কারেরও দাবি ওঠে। তার মধ্যে অন্যতম হচ্ছে তাদের পোশাক।